ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে নেককার সন্তানের জন্য দোয়া করতেছেন।
কাছে দোয়া করতেছেন।
নেককার সন্তান চাওয়ার জন্য কি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোরআনের মধ্যে বলে দিয়েছেন।
সন্তান
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা আস-সাফফাত আস-সাফফাতের একশো নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন কোট করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনের আয়াত দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একজন সৎ নেককার সন্তান আমাকে দান করুন। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়ার জন্য তার খলিলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন এবার সুসংবাদ দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ দিলেন। কি সুসংবাদ দিলেন? বিগুলামিন হালিম, একজন ধৈর্যশীল সন্তান আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে দান করবেন। এই সুসংবাদ আল্লাহ তার খলিলুল্লাহকে রব্বুল আলামিন দিয়ে দিলেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে একজন ধৈর্যশীল সন্তান, যে সন্তান ইব্রাহিম আলাইহিস সালামকে দিলে ইব্রাহিম আলাইহিস সালাম একজন চক্ষু শীতল হয়ে যাবে, সে একজন ধৈর্যশীল সন্তান, নেককার একজন সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে দান করলেন। সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালামের এই সন্তান যখন বড় হতে লাগলো, অনেক বিস্তারিত, অনেক লম্বা ঘটনা, অত ঘটনা আপনাদের সামনে আমি বলবো না, কোন কথাগুলো বলে যাব। বড় হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের মহব্বত বাড়তেছে। যখন নয় অথবা এগারো অথবা বারো বছর বয়স যখন হযরত ইসমাইল আলাইহিস সালামের, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন।
আমরা যেরকম স্বপ্ন দেখি, অনেক স্বপ্ন দেখি, কি বলেন ঠিক না? ঘুমের মধ্যে অনেক কিছু দেখে থাকি।
দেখে থাকি।
হ্যাঁ, এক দেশ থেকে অন্য দেশে গেলাম, প্লেন ভ্রমণ করলাম, সৌদি আরবে গেলাম, মক্কা মদিনায় গেলাম, যে যেরকম ধারণা নিয়ে অনেক সময় ধারণার উপর অনেকে স্বপ্ন দেখে থাকে।
হ্যাঁ, গেলাম, করলাম, এরকম দেখে থাকে, অনেকে
অনেকে দেখে যে অনেক টাকা পেয়েছে, স্বপ্নে অনেক কিছু দেখে, উড়ে যায়।
উড়ে যায়,
কিন্তু নবীদের স্বপ্ন এমন নয়।
এমন নয়।
নবীদের স্বপ্ন হচ্ছে, নবীদের স্বপ্ন সম্পর্কে বলা আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্না রুইয়াল আম্বিয়া ওয়াহিয়ুন, বলুন সুবহানাল্লাহ।
সম্পর্কে আছে, বলেন না।
নিশ্চয় নবীদের স্বপ্নটাও হলো একটা ওহী। বলুন সুবহানাল্লাহ। নবীদের স্বপ্নটা হচ্ছে ওহী। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন জিলহজ মাসের আট তারিখ।
দেখলেন তারিখ
আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন, আমার খলিল, আপনি আপনার প্রিয় বস্তুকে আমার রাস্তায় কুরবানি করে দেন।
করে দেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইবার স্বপ্ন দেখার পর প্রথম অনেক ধন সম্পদ আল্লাহর রাস্তায় বিলায় দিলেন।
সালাম
সুবহানাল্লাহ। অনেক ধন সম্পদ দিয়ে দিলেন।
দিয়ে দিলেন।
দ্বিতীয়বার যখন আবার স্বপ্ন দেখলেন, তখন আবার ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় একশত উট আল্লাহ রাস্তায় কোরবানি করে দিলেন।
দেখলেন
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ।
এরপরে দ্বিতীয়বার যখন স্বপ্ন দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার খলিলুল্লাহকে স্বপ্ন দেখাচ্ছেন, ও আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আপনার প্রিয় বস্তুকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দেন। বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের বুঝতে দেরি হলো না, এই প্রিয় বস্তু আমার ইসমাইল ছাড়া মনে হয় আর কিছু হতে পারে না। হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম পুরোপুরি ডিসিশন নিয়ে নিয়েছে। আল্লাহু আকবার বলে। ইব্রাহিম আলাইহিস সালাম তার তার ওয়াইফ হযরত হাজেরা আলাইহিস সালামকে ওনাকে বললেন, আমার সন্তান ইসমাইলকে একটু সাজায় গোছায় নাও। আর এদিকে অন্যান্য রিওয়ায়াতে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাম পাহাড়ে যেতেন খড়ি কাটার জন্য। সন্তান তো যখন একটু বড় হয়েছে, ফালাম্মা বালাগা মাহু সাইয়া, মানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যখন সন্তান একটু চলাফেরা করার উপযুক্ত হয়েছে, ওই সময়টা ওই টাইমে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে কুরবানি করার কথা বলেছে। যে সময় সন্তান বাবাকে বাবা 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 বলে ডাকতে পারে, ওই সময় আল্লাহ তার খলিলের পরীক্ষা নিচ্ছেন। কারণ বাবা ডাক শুনলে বাবার সন্তানের প্রতি অটোমেটিকলি মহব্বত চলে আসে, ঠিক কিনা মানে? ঠিক কিনা? এই জন্য ওই সময় পরীক্ষা নিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে যখন রওনা হবেন, এইবার তার স্ত্রীর কাছে, ওয়াইফের কাছে, হযরত হাজেরা আলাইহিস সালামের কাছে শয়তান এসে ধোঁকা দিচ্ছে, হাজেরা তুমি কি জানো তোমার সন্তানকে তোমার স্বামী কোথায় নিয়ে যাচ্ছে? বলে কোথায় নিয়ে যায়? বলে তুমি কি জানো তোমার সন্তানকে কুরবানি জবাই করার জন্য তোমার স্বামী নিয়ে যাচ্ছে। হযরত হাজেরা আলাইহিস সালাম বলেন, এইটা ওর নিজস্ব উদ্দেশ্য নয়, যদি আল্লাহর উদ্দেশ্য হয়ে থাকে, আল্লাহ পাক যদি ওনাকে বলে থাকেন আমি মর্যাদা ধারণ করবো, যে শয়তান তুই এখান থেকে দূর হয়ে যা। শয়তানকে কঙ্কর নিক্ষেপ করলেন। এইবার শয়তান ওখানে ওনাকে ব্যারিকেড সৃষ্টি করে বা হাজেরা আলাইহিস সালামের কাছে ফেল হয়ে গেল, অকৃতকার্য হয়ে গেল। এইবার দ্বিতীয় ব্যারিকেড সৃষ্টি করল হযরত ইসমাঈল আলাইহিস সালামের কাছে গিয়ে বলছে, ইসমাঈল তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? বলে না। বলে তোমার বাবা তোমাকে জবাই করার জন্য পাহাড়ে নিয়ে যাচ্ছে। ইসমাঈল আলাইহিস সালাম বলে, বাবা কি সন্তানকে জবাই করতে পারে? বলে হ্যাঁ সত্য সত্য, এটা তোমার আল্লাহ, তোমার আল্লাহ তোমার বাবাকে এটা নির্দেশ করেছে, আদেশ করেছেন। বলে রব্বুল আলামিন যদি আদেশ করে থাকে আমার বাবাকে, আমি ইসমাঈল ধৈর্য ধারণ করব। রে শয়তান তুই এখান থেকে দূর হয়ে যা। শয়তানকে কঙ্কর নিক্ষেপ করলেন, শয়তান থাকতে পারল না, শয়তান ওখান থেকে দূর হয়ে গেল। এবার ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনা পাহাড়ের দিকে যাচ্ছে। মিনা পাহাড় যারা দেখছেন, মিনা পাহাড়ের উপর একটা ছোট্ট একটা ঘরের মতো আছে, ওই জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে ওই জায়গায় আল্লাহ পাকের উদ্দেশ্যে কুরবানি দেওয়ার জন্য ওই জায়গায় শুয়েছিলেন। তিনি বলুন না সুবহানাল্লাহ।
এখন যাওয়ার পরে মিনা পাহাড়ে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বলতেছেন, এতক্ষণ কিছু বলেন নাই, কি জন্য আসলাম, কি করব, কিছুই বলেন নাই। এইবার সন্তানকে বলতেছেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাতের মধ্যে জানাই দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার সন্তানকে বলতেছে, আমার বাবা, আমার পুত্র ইসমাঈল আলাইহিস সালাম, আমি তোমাকে এখানে কেন নিয়ে এসেছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্নের মধ্যে জানায় দিয়েছেন তোমাকে কুরবানি করার জন্য। আমি স্বপ্ন দেখলাম, আন্নী আযবাহুকা, আমি কুরবানি করছি, তোমাকে আমি জবাহ করেছি। আমার পুত্র ইসমাঈল, তোমার এই ব্যাপারে অপিনিয়ন কি? তোমার এই ব্যাপারে মতামত কি? তোমার এই ব্যাপারে কোনো কথা আছে কিনা? হযরত ইসমাঈল আলাইহিস সালাম এইবার বাবার এই প্রশ্ন শুনে ইসমাঈল আলাইহিস সালাম কেমন ধৈর্যশীল সন্তান আল্লাহ দান করেছেন, যেমন বাবা তেমন সন্তান। আল্লাহু আকবার বলে, যেমন বাবা তেমন সন্তান। ইংলিশে একটা কথা আছে, লাইক ফাদার লাইক সন, বাপকে বেটা সিপাহী কে ঘোড়া। কি বলো, ঠিক কি না? যেমন বাবা তেমন সন্তান। হযরত ইসমাঈল আলাইহিস সালাম এইবার জবাব দিচ্ছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় ইসমাঈল আলাইহিস সালাম জবাব দিয়ে দিলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল, আমার পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, আপনি এই কাজটাই করেন, ইয়া আবাতি ফাআল, আপনি এই কাজটাই করেন যা আপনাকে আদেশ করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। নিশ্চয় অবশ্যই অবশ্যই যত ধৈর্যশীল বান্দা পৃথিবীতে আল্লাহ তৈরি করেছেন, পাঠাইছেন, নিশ্চয় ওই সমস্ত ধৈর্যশীল বান্দার মধ্যে আমি ইসমাইলকে আপনি একজন পেয়ে যাবেন। আল্লাহু আকবার বলে। ইসমাইল আলাইহিস সালাম এই কথা শুনে বাবার অন্তরে খুশি লাগবে না ব্যথা লাগবে? কি বলে? খুশি লাগার কথা কিনা? যেহেতু আল্লাহর হুকুম পালনের সন্তানের সম্মতি আছে, আল্লাহু আকবার বলে। আল্লাহর হুকুম পালনের সন্তানের কোনো দ্বিমত নাই। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে এবার কাত করে শোয়ায় দিলেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহু আকবার। ফালাম্মা আসলামা, তাসনিয়ার সিগা ব্যবহার করা হয়েছে। যখন অতঃপরে যখন বাবা এবং সন্তান দুইজনে আসলাম আত্মসমর্পণ করলেন, পরিপূর্ণভাবে তারা আল্লাহর কাছে সারেন্ডার হয়ে গেলেন। ওই সময় লিল জাবিন এই চোয়ালের উপরে কাজ করে শোয়া দিলেন বাবাজিরা। ইব্রাহিম আলাইহিস সালাম এইবার সন্তানের গর্দানের মধ্যে ছুরি চালান, কিন্তু ছুরি আর কাটে না। আল্লাহু আকবার বলে। ছুরি আর কাটে না। ছুরিকে রাগ করে পাথরের উপরে ফেলে দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। রাগ করে ফেলে দেওয়ার কারণে এই যে ফেলে দিলেন, সাথে সাথে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল। আল্লাহু আকবার বলে। পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আরে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল কিন্তু কাঁদে না কেন? এইবার ছুরি বলছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার জবানটা আপনি খুলে দেন, আমি ছুরি কেন ইসমাইলের গর্দান আমি কাটি না। আমি এই সংবাদটা, এই মেসেজটা আমি ছুরি আপনার খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে দিতে চাই। আল্লাহু আকবার। ছুরি আবার মানুষের মতো কথা বলছে, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আপনি আমাকে একবার বলছেন গর্দান কাটার জন্য, আর আমার রব্বুল আলামিন আমাকে সত্তর বার বলছে যেন ইসমাইলের জন্য একটা পশম যেন না কাটে। আল্লাহু আকবার বলে। আমি কেমনে কাটবো? অতএব আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আপনি আপনার কাজ করেন, আমি আমার কাজ করি। ইব্রাহিম আলাইহিস সালাম এইবার আবার চেষ্টা করতেছিলেন, এর মধ্যে অনেক কথা আছে বাবা, অনেক চেষ্টা করতেছিলেন, আর কাটে না। এইবার আসমান থেকে একটা শব্দ আসে, আল্লামা বদরুদ্দিন আইনি আল হানাফি রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে তিনি ব্যাখ্যাকার ছিলেন, উনি বর্ণনা করেছেন আসমান থেকে শব্দ আসে, আল্লাহু আকবার। এই শব্দটা আসার পর ইব্রাহিম আলাইহিস সালাম আসমানের দিকে মাথা ওঠান, দেখতে পান একটা দুম্বা। কোন কোন বর্ণনা এসেছে ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষুটা বাঁধা ছিল, হযরত জিবরাইল আলাইহিস সালাম দুম্বা এনে ইসমাইলের জায়গায় যখন ধরলেন, ওই দুম্বাটা কুরবানি হওয়ার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে দিয়েছিলেন। এই কথা বলার সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে করেছেন তার সন্তান ইসমাইল কুরবানি হয়ে গেছে। এই বলে চিন্তা করে উনি আল্লাহর তাওহীদ কালাম উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কথা বলে উঠলেন। তারপরে এইবার এই কথা বলার পরে বাবাজিরা ইসমাইল আলাইহিস সালাম নিচ থেকে এইবার বলতেছেন আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার বলেন। বাবাজিরা আমার, এই যে কথাটা আমাদেরকে পড়তে হয় নয় তারিখ জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত, ফজর থেকে আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর পর এটা পড়া ওয়াজিব। কি বলেন ঠিক কিনা? এটা পড়তে হয় বাবাজিরা আমার। আল্লাহ এইবার এইটা যখন ঘটনাটা ঘটে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম এইবার চক্ষুখানা খুলে দেখতে পেলেন ইসমাইল আলাইহিস সালামের জায়গায় একটা জান্নাতি দুম্বা কুরবানি হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহ পাক খুশি। হ্যাঁ ইব্রাহিম, তুমি আমার জন্য এত দিওয়ানা, এত পাগল করা, আল্লাহ রাব্বুল আলামিন এইবার ডাক দিচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আল্লাহ আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাইনা ইয়া ইব্রাহিম, আমি ইব্রাহিমের এই কাজ দেখে আমি রব্বুল আলামিন খুশি হয়ে গেছি। আমি ইব্রাহিমকে ডাক দিয়ে বললাম, কত সাদ্দাক্ত রুইয়া, ও আমার খলিল, ও আমার বন্ধু, ও আমার দোস্ত ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি যে স্বপ্নটা দেখেছিলেন, কত সাদ্দাক্ত, আপনি আবার ওই স্বপ্নটাকে আপনি বাস্তবায়ন করেছেন। বলুন সুবহানাল্লাহ। আপনি বাস্তবায়ন করার কারণে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলে, আমি আল্লাহ এইভাবে মুহসিনিন বান্দাদের পুরস্কৃত করে থাকি। যুগে যুগে যত মানুষেরা আমার নবীর উম্মতেরা আল্লাহর বান্দারা এইভাবে কুরবানি দিতে পারবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন মুহসিনিন বান্দা বলে ডাক দিয়েছেন, সমস্ত কুরবানি দাতা যদি এইভাবে কুরবানি দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুহসিনিন বলে তার খাতায় নাম লিখে নেবে। বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার খা ওই বান্দার নামটা মুহসিনিন বান্দার খাতায় তার খাতা আল্লাহ রাব্বুল আলামিন তালিকাভুক্ত করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কুরবানি দিতে হবে আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ কি কুরবানির গোশত চায়? কখনো চাইছে? জোরে বলেন। কুরবানির গোশত, রক্ত, হাড়, মাংস যেগুলো আপনার থাকে এগুলো কি আল্লাহর দরবারে পৌঁছে? জোরে বলেন, এগুলো পৌঁছে? পৌঁছে না। কি পৌঁছে? আল্লাহর কাছে কুরবানি দাতার তাকওয়াটা এইটা পৌঁছে যায়। যদি বলুন সুবহানাল্লাহ। এজন্য তাকওয়াবান ব্যক্তির কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। কে কত লক্ষ টাকার কুরবানি গরু কিনলো, এখন তো নাম দিয়েছে আহ চিত্রনায়কদের নামে গরুর নাম দিয়েছে, কি বলেন ঠিক কিনা? এইগুলো নামকরণ করা ঠিক না। কারণ একটা কুরবানির পশু আপনি কি নাম দিয়েছেন, এইগুলো কোরবানির পশুর এই নামগুলো দেওয়া ঠিক হবে না। এই জন্য মহাজির আমার যেই কোরবানিটা পশুটা আপনি দেবেন আল্লাহর হস্তে, এইটা অবশ্যই আল্লাহ পাককে খুশি করার জন্য দিতে হবে, কি বলেন ঠিক কিনা? এইটা আপনি প্রদর্শন করলেন, গলাতে মালা দিয়ে ছবি তুলে ভিডিও করে ফেসবুকে ছড়াই দিলেন, আমি কত সুন্দর গরু কিনেছি, আমি এত লক্ষ টাকা কোরবানি দিলাম, এইটা আপনার কোনো কিছুই এটা আল্লাহর দরবারে পৌঁছবে না। একমাত্র শুধুমাত্র আল্লাহর দরবারে কোরবানি দাতার তাকওয়া ইখলাসটা আল্লাহর দরবারে পৌঁছাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল হজ সাঁইত্রিশ নম্বর আয়াত খুলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, তোমাদের কুরবানির পশুর কোন গোশত ওয়া দিমাউহা রক্ত কোন কিছু আমি আল্লাহর দরবারে পৌঁছে না।
ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তোমাদের অন্তরের ভয় তাকওয়া আমি আল্লাহর দরবারে পৌঁছে যাই। বলুন সুবহানাল্লাহ। এই জন্য তাকওয়া নিয়ে কুরবানি দিতে হবে। কুরবানি দেওয়ার আগে নোট করবেন না, সবকিছু কুরবানি দিয়ে ফিরে যাবো কিনে দেব, এই নিয়ত যদি করে থাকেন আপনার কুরবানি আল্লাহর রাস্তায় হবে না। ঠিক কিনা বলে? কুরবানি আল্লাহর রাস্তায় হবে না। বাবাজিরা আবার আপনাকে তো এক ভাগ দিয়েছেন আল্লাহ ওইটা খান, কিন্তু আত্মীয় স্বজন আর যারা কোরবানি দিতে পারে না, এমন অনেক মিসকিন, এমন অনেক দরিদ্র, এমন অনেক নিঃস্ব বান্দা আছে যারা মানুষের কাছে হাত না পাতাইলে কোরবানির গোশত তাদের বাড়িতে পৌঁছবে না, এমন আছে কিনা? যদি বলেন আছে কিনা? আল্লাহ যদি বলতো যা কোরবানি করেছে সব দিয়ে দেওয়া লাগবে, তাহলে কেমন হতো? আল্লাহ রাব্বুল আলামিন তো এক ভাগ দিয়েছেন কোরবানি দেওয়ার জন্য, কি বলে ঠিক কিনা? আল্লাহ পাক এটা বলতে পারতেন সব দেওয়া লাগবে, তখন কি করবো আমরা? কিন্তু আল্লাহ পাক আমাদের মন যাচাই করছেন, বান্দা দেখি তোমাদেরকে দিলাম, আর বাকি দুই ভাগ তোমরা কি করো, এটা তোমরা নিজেরাই খাও না ফ্রিজে ঢোকাও, এটা আমি দেখবো, তোমাদেরকে চেক করব, তোমাদেরকে পরীক্ষা করব। এইটা যারা করতে পারবে আমি আল্লাহ এই হুকুম অনুযায়ী ওয়াজিবুল ফাইসাল ফকির, যারা নিজে খাবে এবং ফকির মিসকিনদেরকে খাওয়াবে, এইটা সম্পূর্ণ যদি করতে পারে আমি আল্লাহ তাদের কুরবানিকে কবুল করে নেব। সুবহানাল্লাহ। এজন্য আশেপাশে প্রতিবেশীর দিকে খেয়াল রাখতে হবে, যারা গরিব মিসকিন, কি বলেন আছে কিনা? সবার কি বিল্ডিং আছে? যদি বলেন কথা বলেন আছে? সবার বিল্ডিং নাই, বাড়ি নাই, অনেকে নিঃস্ব। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে। আত্মীয় স্বজন, দূর আত্মীয় যারা নিকট আত্মীয় গরিব, তাদেরকে আপনারা দেবেন। এইভাবে সম্পূর্ণ সত্তর সিস্টেম শরীয়ত বর্ণিত পন্থায় আপনারা এটা গোশত ভাগ করবেন। এটা কুরবানি দিতে হবে আল্লাহ পাককে খুশি করার জন্য।